আমার নাম লিপিকা, আমার স্বামীর নাম উদয় বিশ্বাস। গ্রুপ তারা এক গ্রুপ, এই কারণের জন্য রাজনীতির কারণেই না, ধরেন যে এক জায়গায় থাকি, একজন যদি ডাকে যা আসো, আমরা বিএনপি করি, হামিদ গ্রুপের সাথে রাজনীতি করি, বুঝেছেন? তারপরে আসে কাছে কি তোমাদের বাড়ির দা আছে, কুড়াল আছে, অস্ত্র আছে, লাঠি আছে, অনেক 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 জিনিস আছে, এইগুলো বের করো। তাই করে সমস্ত জিনিস বাড়ি দিচ্ছে। বাড়ি দিলি পরে বাচ্চারা তো ভয় পাবেই, বাচ্চারা তো আর ই পারবে না, আমরাও তো ভয় পেয়ে যাচ্ছি। যেভাবে বাড়ি দিচ্ছে করছে ওইভাবে দেখি আমার বাচ্চারা কান্না কাটে। আমি বলছি দাঁড়ান, ঘর খুলবো তো বলছে এই ঘর তালা দেয়া কেন, ধরো দুইটা ঘর এক ঘর তালা দেয়া কেন? আমি বলছি শোনেন, এই ঘরও আমি খুলবো, আমার বাচ্চাটা একটু ইয়ে করে নোক, সেই সময় আমি এই ঘরটাও খুলে দেবো, আমাদের কোনো ভয় নেই, আপনাদের আমি ঘরে ঢুকাবো, আমাদের সমস্যা কি? রাজনীতির লোক, প্রশাসনের লোক তো আগে এসে তারাও এসে বলেছে আমরা হামিদ গ্রুপের সাথে রাজনীতি করি, তারা এলো কে কে ছিল এইটা তো বলতে পারবো না, শুধু একজন লোকেরই চিনতে পারে, সে দীপু, ছাত্র দলের একজন নেতা। এখন এই যে বাচ্চাদের কোনো আতঙ্ক দেয়নি, আমাদের মনে তো ভয় আছে, তাতে বাচ্চাদের বেশি ভয়, খাচ্ছে না তারা, ঘুমাচ্ছে না, ঘুমের ঘরে চমকে চমকে উঠছে, ঘুমাচ্ছে না। আর বলছে কি যে ও মা এই ঘরে আমি ঘুমাবো না, ও মা আমি এই ঘরে ঘুমাবো না, আমি এই ঘরে থাকবো না, আমার ভয় করছে, ভয় করছে, আমার যদি আবার এমন হয় আমি ভয় করছে, আমি ঘুমাবো না। এই ঘরে ভয়তে ছিলামই না যে ভয় করছে যদি আবার আসে এমন করে। আমার বাচ্চা তো ওই ঘরে দিনের বেলায়ও নিতে পারছি না, বাড়ির বাইরে পালিয়েছিলাম ভয়তে, যাতে যদি আবার ওরকম হয়। আর আমার বাচ্চা তো ওই ঘরে নিতেই পারছি না, যেতেই পারছে না, দিনের বেলায়ও যাচ্ছে না।
আমার নাম উদয় বিশ্বাস। আমাদের বাড়িতে আসছিল 20-25 জন এক দল, দা লাঠি সোটা নিয়ে আসছিল। তারা আসার পরে আমাদের এই ঘর দরজা কোপ টোপ ভাঙচুর এরকম করছিল, ভাতের থালমাল ফেলে দিল। দেওয়ার পরে এই বেটা দীপু ছাত্র দলের এক নেতা, 2 নম্বর জামাল ইউনিয়নের। এখন ও এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার পরে এই বেটা আমরা চুপচাপ ভয়তে বিটা মানুষকেও বাড়িতে ছিল না, মেয়ে ছেলের পরে বিভিন্ন ধরনের খারাপ কথাবার্তা তারা বলেছে। এরপরেও অনেক কিছু বলেছে যে ফিরোজ পাশ করুক, তারপরে তোদের দেখে নেব, তোদের কোন বাপ আছে, তোর সেই বাপদের নিয়ে আসিস। কিন্তু আমরা এই যে হামিদ ভাই বা নজরুল মোল্লার সাথে আমরা বিএনপি করি, এই আমাদের অপরাধ, এই অপরাধে আমাদের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে। ওই পাশে 3 মিনিট অবস্থা দেখেছেন ভাই? এই দেখেন তো।
কুড়োল দেখে হাতে, সবার হাতে হাতে ওরকম দেখে আমাকে ছেলে পেলে আতঙ্ক ভয় পেয়ে উড়ে কান্নাকাটি, আমরা অধৈর্য জ্বালাই হাউমাউ করতে লাগলাম। পুরুষ মানুষ একটাও বাড়ি ছিল না। এই জন্য পরে আর একজন ওদের মাধ্যমের ব্যক্তি এসে বলছে অনেক ক্ষতি হয়েছে, আমরা মাপ চাচ্ছি। মানে আমরা আবার বলছি যে লোকের ক্ষতি করার পরে মাপ চাওয়া এটা ঠিক না।
আচ্ছা
যখন ঘরে হামলে দিয়েছে তখন আমরা মনে করছি আমাকে লুটপাট করবে নাকি, মেয়ে ছেলে পেলে রয়েছে।
ঘরে দুয়ার দিয়ে আসিল।
আচ্ছা আচ্ছা
তখন আমাকে শিয়ানা মেরেছে, এখন আমাকে বিটার পরে হা আমাকে কাইন্দে আপনারা আমাকে ঘরে যাবেন, আমাকে ঘরে কিছুই নেই।
আচ্ছা
দেখেন আমাকে পুলিশ এসে আগে চেক করে গেছে, তারপর আপনারা কি করে আসেন।
আচ্ছা, এখন কি কি অবস্থানে আছেন আপনারা?
এখন আমরা ভয়তেই আছি, এখন রান্না নেই, খাওয়া নেই, ছেলে পেলে আতঙ্ক আছে, পলাতক করে বেড়াচ্ছে, যাতে কোনো নিরাসন হয়ে যায়, কোনো গন্ডগোল না হয়, আমরা এইভাবেই থাকতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার নাম মমতা। ওই বাগানের আশেপাশে এদিক ওদিকে ভয়তে মানে ঘরে দূরে দাঁড়াতে পারিনি। এই
সবার ঘরে টরে বাড়ি টাড়ি নিয়ে আসছে, ছেলে পেলে ভয় দিয়ে আতঙ্কে কান্নাকাটি করছে। আসলে তো আমরা ওইরকম কোনোদিন দেখিনি। আসলে বাজারের কাছে বাড়ি, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিন এরকম হয়নি। এবার সব ছেলে পেলে রামদাটা নিয়ে আসছে, আমি এই জায়গায় দাঁড়াইছি, আমার ছেলেগুলো ভিতরে বড় বড় রামদা নিয়ে এসে এরকম দাঁড়াচ্ছে সামনে। এবার আমি এইভাবে দাঁড়াইছি যে তোমরা কোন জায়গা যাচ্ছ? বলছে এই বাড়ির ভিতরে দা আছে, এই বাড়ির ভিতরে আপনারা সন্ত্রাসী লুকায় রেখেছেন, দা বের করেন। আমরা কি দা বের করবো? আমরা কি দা এ সমস্ত কি করে বেড়াই নাকি? আমরা সবগুলো মানে মহিলাই শুধু বাড়ি, তাছাড়া তো অন্য কোনো বিটা মানুষ বাড়িতে নেই।
এখনো হুমকি
এইভাবে হুমকি টুমকি দিচ্ছে।
ফিরোজ পাস করলে তাদের
তারপরে বললি হচ্ছে এরকম হুটোপাটা করে সব মানে ওরা চলে গেল।
আপনাদের কি এখন কোনো ধরনের কোনো আতঙ্ক আছে?
আছে
আছে তো অবশ্যই,
কোনো ধরনের হুমকি ধামকি আসতেছে?
আসছে কম বেশি আসছে তো অবশ্যই। তারপরেও ওইরকম একটা ঘটনার পরে আতঙ্ক তো হয় অবশ্যই, তাই না? এই যে আজকে একটা হাট বারের দিন মনে হচ্ছে কি না কি হবে। সেই দিনকে ধরুন আমরা সন্ধ্যাবেলা রান্না টান্না করবো, সেই সময় এইরকম অবস্থা, রান্না খাওয়া সবারই এক পর্যায়ে মানে নেই বললেই চলে।
রান্না খাওয়া না।
পরীক্ষা দিচ্ছে।